ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে থাকবে না আর কোনো আয়নাঘর, ডিবি অফিসে থাকবে না কোনো ভাতের হোটেল, নায়ক নায়িকা ও সেলিব্রিটিদের আড্ডাখানা থাকবে না। শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক মিট the press অনুষ্ঠানে একথা বলেন তিনি। রেজাউল করিম মল্লিক বলেন, ডিবি পরিচয় তুলে আনার কলঙ্কিত অধ্যায়ে থাকবে না। ডিবিতে আর কোনো ঘুষখোর দুর্নীতিবাজ অফিসারের জায়গা হবে না। তিনি বলেন, ডিবির কোনো সদস্য অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ড জড়িত হলে তাকে তাকেও ছাড় দেওয়া হবে না। জনগণের আস্থা জায়গা, ভরসাস্থল হবে ডিবি। সামরিক প্রশাসনের জেলা প্রশাসক ডিসি নিয়োগের ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির তথ্য ফাঁস হয়েছে। অভিযুক্ত সিনিয়র সচিব মোখলেছুর রহমান প্রকাশিত সংবাদের প্রসঙ্গে বলেন, ফেক নিউজ। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব দাবি করেন। সিনিয়র সচিব আরও বলেন, আমার মোবাইল হলো স্যামসাং, তারা যেটি শো করেছে সেটি হলো আইফোন। আইফোন কি আমি ব্যবহার করি? আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদের জিজ্ঞেস করবেন, আমি এটার বিষয়ে কিছুই জানি না। প্রসঙ্গত, সাম্প্রতিক একটি দৈনিক পত্রিকার প্রতিবেদনে ফাঁস হওয়ার স্ক্রিনশটগুলোতে মোখলেস এবং জিয়াউদ্দিনের মধ্যে ডিসি নিয়োগের নিয়ে বেশ কিছু পরিকল্পনা হয়। তারা নির্দিষ্ট কিছু ব্যক্তিকে ডিসি হিসেবে নিয়োগ দিতে পরামর্শ দেন এবং সেই নিয়োগের জন্য আর্থিক সুবিধা নেওয়া হয়। উল্লেখ্য, এই কেলেঙ্কারিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়ার সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এবং যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজম সরাসরি জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে বলে জানা যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই দিন দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, এখনও সেখানে অবস্থান করছেন। এছাড়া দলটির নেতাকর্মীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন এবং অনেকে আত্মগোপনে রয়েছেন। এখন পুরোপুরি নেতৃত্ব শূন্যতায় ভুগছে দলটি। এদিকে সরকার পতনের পর বিভিন্ন মামলায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। এই বিষয়ে সংশ্লিষ্ট দৃষ্টি আকর্ষণ করে সবার আগে ভাঙচুর ও লুটপাট লুটপাটকারীদের গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। বৃহস্পতিবার সকালের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস ও আহ্বান জানানো হয়।
স্ট্যাটাসে বলা হয়, আওয়ামী লীগের কর্মীদের গ্রেপ্তারের আগে বিএনপির নাম করা সন্ত্রাসী যারা থানা লুট করেছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করেছে, তাদের গ্রেপ্তার করুন। আরও বলা হয়, মনে রাখবেন, এই লুটপাটেরা জঙ্গি গডফাদাররাই সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে নামবে, যা তারা করছে ঢাকা শহরের আশেপাশে পার্বত্য চট্টগ্রামে, আর গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।